জান্নাত থেকে যে জামা আল্লাহ তাআলা পাঠিয়েছেন জিব্রাইলের মাধ্যমে, এই জামাটা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন পরলেন, পরার পরে সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা ওই জামার ভিতরে আগুন ঢুকে না। সুবহানাল্লাহ পড়ে। 40 দিন থাকার পর এবার যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আগুন থেকে বের হলেন, আস্তে আস্তে এই জামাটা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তান ইসহাককে দিয়েছেন। ইসহাক হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান। ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান ইসহাককে দিলেন। ইসহাক আলাইহিস সালাম এই জামাটা ব্যবহার করার পর তার সন্তান ইয়াকুবকে দিলেন। ইয়াকুবকে দেওয়ার পর হযরতে ইয়াকুব আলাইহিস সালাম জামাটা পরলেন। পরার পর তার সন্তান ইউসুফকে এই জামাটা দিবেন কিভাবে? আজকে শোনেন ভাই, হযরতে ইউসুফ আলাইহিস সালামের গলার ভিতরে তাবিজ বানায়া ইয়াকুব আলাইহিস সালাম পরায়া দিলেন। সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন না। এখন জিব্রাইল আলাইহিস সালাম জান্নাত থেকে জামায় নিয়ে ইব্রাহিম সাল্লামকে পরিয়েছেন। এই জামা আস্তে আস্তে ইসহাককে পড়ালেন। ইসহাক আলাইহিস সালাম ব্যবহার করার পর তার সন্তান ইয়াকুবকে দিলেন। আর ইয়াকুব আলাইহিস সালাম ব্যবহার করার পর এই জান্নাতি জামা তো, এই জামাটা বড় করা যায় আবার ছোট করা যায়। সুবহানাল্লাহ পড়েন। তো ইয়াকুব আলাইহিস সালাম পরাম পড়ে নবীর ছেলে নবী, নবীর ছেলে নবী পড়ার পরে এখন যখন জামাটা ছোট হয়ে গেল, তো এখন উনি তাবিজ বানায় ইউসুফ আলাইহিস সালাম গলায় দিয়ে দিলেন। সুবহানাল্লাহ পড়ে। তো জান্নাত থেকে যখন জামাটা আসলো, আসার পর পরম্পরে ইউসুফ আলাইহিস সালামের গলায় গেল। যাওয়ার পরে হযরতে জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহকে বলে, আল্লাহ আপনি যে ইউসুফের কাছে পাঠিয়েছেন, তো ইউসুফকে আমি জামা পরাবো কিভাবে? আমার কাছে জামা নাই। এবার আল্লাহ তাআলা ডেকে বললেন, এর জিব্রাইল, দেখো ইউসুফের গলার মধ্যে একটা তাবিজ আছে, এই তাবিজের মধ্যে দেখো একটা জামা আছে। সুবহানাল্লাহ। কি আছে ভাই? জামা আছে। জামাটা ইয়াকুব আলাইহিস সালাম তাবিজের মধ্যে ভরে, জান্নাতি জামা তো ছোট করে ভরে দিয়েছেন। কারণ ইব্রাহিম আলাইহিস সালাম থেকে ইসহাক পেয়েছেন, ইসহাক আলাইহিস সালাম থেকে ইয়াকুব পেয়েছেন, ইয়াকুব আলাইহিস সালাম ইয়াকুব আলাইহিস সালামের পরে তার সন্তান ইউসুফ পেয়েছেন। সুবহানাল্লাহ পড়েন। এই হলো জিব্রাইল আলাইহিস সালামের ওনার গুণ। 600 ডানা ব্যবহার পুরোপুরি করেন নাই। এখন হযরত জিব্রাইল আলাইহিস সালাম ইউসুফ আলাইহিস সালামের কাছে আসলেন। এসে উনি সপ্তম আসমান থেকে সিদরাতুল মুনতাহার উপর থেকে বড়ি গাছের পাশ থেকে এসে দেখেন যে এমন দ্রুত আসছেন, অর্থাৎ ওনার যে ডানা রয়েছে, উনি যদি একটা ডানা বাড়ি দেয়, একটা ডানা বাড়ি দেওয়ার